অভিষেক ঘনিষ্ঠ যুবনেতা তরুণ তিওয়ারিকে গ্রেপ্তার করল কলকাতা পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে বিভিন্ন জায়গা থেকে তোলাবাজি করছিল। এই নিয়ে যথেষ্ট জলগোলা হয়, তার বিরুদ্ধে তদন্ত চলছিল। শেষ পর্যন্ত তরুণ তিওয়ারিকে প্রথমে দল থেকে সাসপেন্ড করা হয় এবং তারপরেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু তরুণ তিওয়ারি নয়, একই দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে জোড়া ধাক্কা। তার কারণ ওয়েব কুপার দুই শিক্ষক নেতাকে দল থেকে বহিষ্কৃত করা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এরা ঘনিষ্ঠ ছিল এবং শিক্ষক সংগঠনের সাথে যুক্ত ছিল, এরকম দুজনকে আজকেই দল থেকে বহিষ্কার করা হয়েছে, অর্থাৎ শিক্ষক সংগঠন থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠদের কেন এই শাস্তির মুখে পড়তে হচ্ছে। লক্ষণীয় ব্যাপার যে ইনফোসিসের এই জমি দ্বিতীয় ক্যাম্পাস তৈরি করার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী শওকত মোল্লাকে দায়িত্ব দিয়েছেন। এই শওকত মোল্লা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একেবারে খাস লোক, একদম ছায়াসঙ্গী বললেও কিন্তু ভুল হবে না। দক্ষিণ 24 পরগনার ভাঙড়, ক্যানিং বিভিন্ন জায়গাতে শওকত মোল্লার দাপট নিয়ে কোনো প্রশ্ন নেই। আর এই শওকত মোল্লাকেই মুখ্যমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন ইনফোসিসের যে ক্যাম্পাস তৈরি হবে, দ্বিতীয় ক্যাম্পাস তৈরি হবে নিউটাউন এলাকাতে, সেখানে যেন কোনো রকম ঝামেলা না হয় এবং এর দেখভালের দায়িত্ব শওকত মোল্লা। অর্থাৎ শওকত মোল্লাকে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে বিচ্ছিন্ন করা বা সেখান থেকে সরে আসার কোনো ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী? অনেক প্রশ্নও কিন্তু জাগছে, কেন এরকম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠদের দল থেকে ছাঁটা বা তাদেরকে শাস্তির মুখে পড়তে হচ্ছে, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে গুঞ্জন শুরু হয়েছে। ইডি লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে যে চার্জশিট জমা দিয়েছে তাতে কিন্তু পরিষ্কারভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম রয়েছে। ফলে সেদিক থেকে দেখতে গেলে হয়তো আইনিভাবে ইডি যেহেতু চার্জশিট জমা দিয়েছে, আইনিভাবে লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাজ এ ডিরেক্টর তাকেও কিন্তু প্রশ্নের মুখে পড়তে হতে পারে বা তাকেও কিন্তু এই আইনি ঝামেলার মধ্যে পড়তে পারে। এমনকি কোনো ইঙ্গিত মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছেছে যে কারণে তাকে কোণঠাসা করার জন্য বা তার এই ঘনিষ্ঠ যারা রয়েছেন তাদেরকে দল থেকে ছেঁটে ফেলার জন্য বা অন্যভাবে তাদের যে ক্ষমতা তাকে হ্রাস করার জন্য এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে, জানি না। এসবই রাজনীতির ভেতরের ব্যাপার, অন্দরের ব্যাপার, পরিবারের ব্যাপার। সুতরাং কখন সাপলুডুর মতো কে ওপর উঠবে কে নামবে রাজনীতির এই খেলায়, আর সেটা কেউ জানে না। তবে জোড়া ধাক্কা যেভাবে আজকে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা ঘনিষ্ঠ তাদের শাস্তির মুখে পড়তে হলো, তাতে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অন্যান্য যারা ঘনিষ্ঠ যারা রয়েছেন এই দলের মধ্যে, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে দেখার জন্য বা আরও বড় কোনো পোস্ট পাওয়ার জন্য তাকে দলের সমস্ত দায়িত্ব দেওয়ার জন্য যারা এতদিন ধরে সুপারিশ করছিল, তারা সম্ভবত প্রমাদ গুনছেন। তারা এবারে সম্ভবত তারা একটুখানি সতর্ক হবেন। তার কারণ তার ঘনিষ্ঠ যারা রয়েছেন তাদেরকে এইভাবে শাস্তির মুখে পড়তে হবে সম্ভবত তারাও স্বপ্নেও কখনো ভাবেনি। কারণ বলাই হচ্ছিল যে মুখ্যমন্ত্রীর পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় সেকেন্ড ইন কমান্ড এবং আগামী দিনের মুখ্যমন্ত্রী। সেই জায়গায় দলের সেকেন্ড ইন কমান্ডের ঘনিষ্ঠ ব্যক্তিদের শাস্তির মুখে পড়া, দল থেকে সাসপেন্ড করা, গ্রেপ্তার করা, এটা কিন্তু একটা অন্য ইঙ্গিত দিচ্ছে। আগামী দিন এই ইঙ্গিত কতটা সত্য হয়, এই ইঙ্গিতের পেছনে যে কারণগুলি রয়েছে সে কারণগুলি সামনে আসে কিনা তার জন্য কিন্তু আমাদের নজর থাকবে।